আগরতলা পৌর নিগমের ইউকো ব্যাংক একাউন্টের ষোলো কোটি টাকা চেক জালিয়াতি তদন্ত কি আপাতত হিমঘরে? ঘটনার পর থেকে তদন্তের দায়ভার বর্তানো হয়েছিল স্পেশাল ইনভেস্টিগেশনের টিমের হাতে। নাটকীয়ভাবে তা ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়া হলো। এখনো পর্যন্ত ক্লু করা চেক কেনই বা দেখতে পারল না ব্যাংক কর্তৃপক্ষ কিংবা পুলিশ, প্রশ্ন উঠেছে তা নিয়েও।
আগরতলা পুর নিগমের কোষাগার থেকে প্রায় ষোলো কোটি টাকার সরকারি অর্থ আত্মসাতের ঘটনা রাজ্যের প্রশাসনিক ও রাজনৈতিক অঙ্গনে গভীর আলোড়ন তুলেছে। অভিযোগ, ইউকো ব্যাংকের মাধ্যমে চারটি জাল চেক ব্যবহার করে বিপুল অর্থ তুলে নেওয়া হয়েছে। এই চেকগুলিতে পুর নিগমের কমিশনার ডি কে চাকমা এবং প্রাক্তন ইনচার্জ কমিশনারের জাল স্বাক্ষর ব্যবহার করা হয়। কমিশনারের অনিয়ম ধরা পড়ার পরই কেলেঙ্কারির ঘটনা প্রকাশ্যে আসে। এরপর ইউকো ব্যাংকের কেশিয়ার রামায়ণী শ্রীময়ীকে গ্রেপ্তার করে তিন দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তবে বিশ্লেষক মহলের মতে, একজন নিম্নস্তরের কর্মীর একার পক্ষে এত বড় জালিয়াতি কার্যত অসম্ভব। ফলে এ ঘটনার নেপথ্যে বড় চক্র, রাজনৈতিক ছত্রছায়া অথবা উচ্চ পর্যায়ের গাফিলতির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ব্যাংকের পক্ষ থেকেও দীর্ঘদিন ক্লোন চেকের তথ্য গোপন রাখা বা প্রকাশ না করার ঘটনা সন্দেহকে আরও ঘনীভূত করছে। প্রথমে একটি বিশেষ তদন্ত দল অর্থাৎ সিট গঠন করা হলেও পরবর্তীতে মামলা ক্রাইম ব্রাঞ্চের হাতে তুলে দেওয়াকে নিয়েও প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞদের মতে, সরকারি আর্থিক ব্যবস্থাপনা ও ব্যাংকিং নিরাপত্তা ব্যবস্থায় এটি একটি বড় সতর্কবার্তা। নথি যাচাই, চেক ও স্বাক্ষরের ডিজিটাল সুরক্ষা ব্যবস্থা এবং তহবিল ব্যবস্থাপনায় স্বচ্ছতা নিশ্চিত না করলে ভবিষ্যতে আরও বড়সড় জালিয়াতির ঝুঁকি থেকে যাবে। বিশেষত প্রাক্তন ডিডিও সুব্রত বণিকের মেয়াদ বৃদ্ধি ও অডিটে প্রতারণা ধরা পড়ার ঘটনায় তার ভূমিকা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে, যা তদন্তকে আরও জটিল করছে। এই কেলেঙ্কারি ত্রিপুরার সাধারণ মানুষের আস্থায় আঘাত এনেছে। রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে গুঞ্জন, এটি কি শুধুই আর্থিক অপরাধ নাকি প্রভাবশালী মহলের দীর্ঘদিনের চক্রের ফসল? যদিও প্রশাসন দাবি করছে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে মূল অপরাধীদের চিহ্নিত করা হবে, কিন্তু বিশ্লেষকদের আশঙ্কা, প্রভাবশালী গোষ্ঠীর চাপ থাকলে মামলাটি ধামাচাপা পড়ে যেতে পারে। ফলে ঘটনার পরিপূর্ণ তদন্ত, ব্যাংকিং নথি যাচাই, প্রযুক্তিগত নিরাপত্তা বৃদ্ধি এবং আর্থিক প্রক্রিয়ার উপর কঠোর নজরদারি এখন রাজ্যের মানুষের প্রত্যাশা। এই মামলার ফলাফলের উপরই নির্ভর করছে রাজ্যের আর্থিক ব্যবস্থাপনার ভবিষ্যৎ সুরক্ষা এবং দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনের সদিচ্ছার বাস্তব প্রমাণ। Bureau report, headlines Tripura national.